নমস্কার, welcome আমার চ্যানেল রুমাস লিটল কিচেনে।
আজকের রেসিপি chicken kala bhuna। উপকরণ চিকেন, পেঁপের খোসা আর গোলমরিচ গুঁড়ো, জয়ফল, জয়িত্রী, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আদা রসুন পেস্ট, আর এদিকে হচ্ছে গোলমরিচ আছে, গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি আর নুন, চিনি, হলুদ, কাশ্মীর লঙ্কা, ধনে জিরে গুঁড়ো। প্রথমে রাঁধুনি, গোলমরিচ আর সব গোটা গরম মশলা যত আছে সব পেস্ট করে নিলাম। তারপরে ওই মিক্সির বাটিতে পেঁপের খোসা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। তারপরে পেঁয়াজটা বেরেস্তা বেরেস্তা করে ওই পেঁয়াজটা বেটে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে মাংস চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে পেঁপে পেস্টটা যেটা বেটেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, যে ড্রাই রোস্ট মশলাটা করেছিলাম ওইটা, আর সব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, তারপরে হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, নুন, চিনি, হলুদ আর সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে এবার গ্যাসটা জ্বালিয়ে কষাতে থাকলাম। এবার কষিয়ে নিয়ে একবারে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে নিয়ে আমি মাংসটা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এবার পেঁয়াজ বেরেস্তাটা যে করেছিলাম ওইটা পেস্টটা এবার দিয়ে দিলাম। দিয়ে আবারও আবারও একটু কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা তুলে বাদ বাকি যে মশলা গুঁড়োটা ছিল ওইটা দিয়ে দিলাম। দিয়ে ওইটা দিয়ে একটু কষিয়ে নিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু নাড়িয়ে নিয়ে এবার নামিয়ে নিলাম। রেডি আমার পুজো স্পেশাল chicken kala bhuna।